আমার ভিডিওর টপিক বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সামনে। আজকে আলোচনা হবে শতভিষা নক্ষত্র, যাদের জন্ম নক্ষত্র শতভিষা, ঠিক আছে, কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র, তারা আজকে পুরোটাই জানতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না যারা দেখছেন, আর পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি নিজে মোটিভেট হব আর আপনাদেরকে আরো নতুন নতুন বিষয় বিষয় দেবো। অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, যাবতীয় সম্বন্ধে মানে আমার এই চ্যানেলে ভিডিও পোস্ট করব। আর ভিডিওটার সঙ্গে থাকুন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক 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 তথ্য মিস করবেন। শতভিষা নক্ষত্র সম্বন্ধে আপনি পুরো তথ্য পাবেন আজকের এই আমার চ্যানেলে। কেন তার নামকরণ দিল, তার কারকতা কত, গুরুত্ব কত, সেই নক্ষত্র আমাদের মধ্যে কতটা ইম্প্যাক্ট বা প্রভাব ফেলছে সেই নক্ষত্রটা, পুরোটাই আজকে পেয়ে যাবেন এই শতভিষা নক্ষত্র সম্বন্ধে। শতভিষা প্রথম হচ্ছে শতভিষা মানে শতভিষা মানে অনেকগুলো, ঠিক আছে। মোট তারা কতগুলো? মোট তারা হচ্ছে এখানে একশোটা তারা নিয়ে গঠিত। শতভিষা নক্ষত্র মোট তারা হচ্ছে একশোটা নিয়ে গঠিত। প্রতীক কি? শত ফুল এর প্রতীক। অধিষ্ঠাত্রী দেবতা কে হচ্ছে? বরুণ, স্বয়ং বরুণ দেবতা হচ্ছে এর অধিষ্ঠাত্রী দেবতা। কোন রাশিতে সে অবস্থান করে? শতভিষা নক্ষত্র কুম্ভ রাশিতে সে অবস্থান করছে শতভিষা। গণ কি? রাক্ষস গণ, শতভিষা নক্ষত্রে রাক্ষস গণ। গুণ হচ্ছে কি? তমগুণ সম্পন্ন। লিঙ্গটা কি? নপুংসক, এর লিঙ্গ হচ্ছে নপুংসক। যোনি হচ্ছে কি? ঘটক, এর হচ্ছে ঘটক হচ্ছে যোনি। নক্ষত্রের যে আকৃতি, এই যে নক্ষত্রের আকৃতি কেমন হচ্ছে বলুন তো? বৃত্তাকার, কারণ অনেকগুলো নক্ষত্র নিয়ে গঠিত, সেখানে নক্ষত্রের আকৃতি কেমন হলো? বৃত্তাকার। বিংশোত্তরী দশা, বিংশোত্তরী যাদের শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি চন্দ্র মানে কি কুম্ভ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ শতভিষা নক্ষত্র অবস্থান করছে, সেই নক্ষত্রে তাহলে কি হচ্ছে? তার দশা কি হচ্ছে? রাহুর দশা শুরু হচ্ছে। বিংশোত্তরী দশা রাহুর দশা শুরু হচ্ছে। রাশিচক্রে এই যে আপনার শতভিষা নক্ষত্রের অবস্থান কোথাও কোথায়? এই যে তিনশো ষাট ডিগ্রির মধ্যে রাশিচক্রে অবস্থান করে তিনশো ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিনশো কুড়ি ডিগ্রি, তিনশো ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিনশো কুড়ি ডিগ্রি পর্যন্ত রাশিচক্রের অবস্থান। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটার সঙ্গে থাকুন। আচ্ছা, নামকরণ কেন শতভিষা নাম দেওয়া হলো? সত্যভীষস, শত ভীষক থেকে, অর্থাৎ কি শত বৈদ্য হতে শতভিষা নক্ষত্র বলে নামকরণ হয়েছে, শত বৈদ্য হতে। এটি অনেকগুলো তারা নিয়ে গঠিত, প্রথম বললাম যে একশোটা তারা নিয়ে গঠিত। এর অন্য নাম হচ্ছে কি শত তারকা, এর নাম হচ্ছে শত তারকা বলা হয় বলা হয়। শাস্ত্রীয় প্রবাদ আছে, চন্দ্র যদি মানে কোনো শতভিষা নক্ষত্রে চন্দ্র অবস্থানকালে কোনো ব্যক্তি যদি রোগ হয়, কোনো ব্যক্তি, সে পৃথিবীর যে কোনো ব্যক্তি হোক, চন্দ্র যখন শতভিষা নক্ষত্র অবস্থানকালে কোনো ব্যক্তি রোগ হলে সেই জাতকের শত বৈদ্য হোক আর শত ডাক্তার হোক তা আরোগ্য লাভ করতে পারবে না। মানে এতটা এই নক্ষত্র গুরুত্বপূর্ণ, মানে শতভিষা নক্ষত্র।
নক্ষত্রের নামকরণ হলো, নক্ষত্রের কারকতা কি? এই যে নক্ষত্রের কারকতা কি? প্রথম হচ্ছে কি এই নক্ষত্রের কারকতা কি? জ্যোতির্বিদ, চিকিৎসক, ঔষধ প্রস্তুত মানে ওষুধ প্রস্তুতের কারখানা বলতে পারেন, মাইনিং বলতে পারেন, উন্নত ধরনের কৃষিকর্ম বলতে পারেন, উন্নত ধরনের কৃষিকর্ম, আর্কিটেকচার বলতে পারেন, আমরা সাহসী, রজক, সৌন্ডিক, সৌকারক, ঠিক আছে, মানে যেটা সৌকারক মানে কি শুকর যারা পালন করছে শুকর, শাকুনিক অর্থাৎ কি যারা হচ্ছে শাকুনিক মানে কি বলুন, যারা পক্ষী পালক, যারা মানে পশু মানে যারা মানে পাখিদের নিয়ে বেশি ইয়ে করে, যারা সমস্ত কাজকর্ম করে, পক্ষী পালক, ঠিক আছে, ওদের বলে শাকুনিক। সাধারণ সংশ্লিষ্ট বৃহৎ প্রতিষ্ঠান বলুন, শ্রমিক সংঘ প্রভৃতি যাবতীয় নির্দেশ করে এই নক্ষত্রের কারকতা। এই নক্ষত্র তাহলে কারকতা সম্বন্ধে এই নক্ষত্র নির্দেশ করছে কি জলে উৎপন্ন জলে উৎপন্ন প্রাণী বা বস্তু, অথবা যে সকল প্রাণী বা বস্তু জলে বাস করে, ঠিক আছে, সেটা নৌ বিষয়ক হতে পারে, ঢেকে রাখা বা আচ্ছা এটা ঢেকে রাখা বা থাকা, ঘোমটা দিয়ে যে মুখ ঢেকে রাখা বলা হয় না, যে ঘোমটা দিয়ে রাখা, ঢেকে রাখা বলতে পারেন, আবরণ বলুন, বর্ম বলুন, আচ্ছা আপনার বলুন মানে কি লোকাবাস স্থান বলুন, সবকিছু ঢেকে রাখা বা সবকিছু। সহজে কোনো কাজ না হওয়া, অনেকের দেখবে শতভিষা নক্ষত্রে সহজে কোনো কাজ হতে চায় না, অনেক জাতক বা জাতিকা দেখবেন আমরা শতভিষা নক্ষত্রে যদি কোনো গ্রহ অবস্থান করে, অনেক সময় আমরা যদি কর্মবতী হয়, অনেক সময় সহজে সব কাজ হবে না, হতে চায় না, এবং সহজে কোনো কাজ না হওয়া, দুঃখ দান করা, মৃত্যু, সংযম, আলস্য, অনেক সময় অনেকে আলসিতে ভাব থাকে কি এই আলস্য ভাব, খিটখিটে মেজাজ, অনেকে মেজাজ অনেক খিটখিটে থাকে, খিটখিটে সূচি ভাই, উম সূচি ভাই ইত্যাদি। আর পীড়া যদি বিচার করেন, এই রোগ এই নক্ষত্রে পীড়া কি বিচার হয় বলুন তো? স্রোত হয়, ব্যাধি হয়, ও হৃদরোগ হয়। যদি আপনার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটা কোথাও স্কিপ করো না, কারণ কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তারা কি ফল পাবে আজকে সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে যার জন্ম, যে জাতক বা জাতিকা, তারা কি হচ্ছে, সেই জাতক হয় স্থূল কপাল, আচ্ছা শ্যামবর্ণ হয় সেই জাতক, আচ্ছা স্থূল দেই হয় সেই জাতকে, আম পিত্ত দেই হয়, সুকেশ হয়, কুলনায়ক হয়, কুলনায়ক সে কুলের নায়ক হয় সেই কুলের, আচ্ছা মলবুদ্ধি সম্পন্ন হয়, একটু বুদ্ধিটা একটু মল বুদ্ধি সম্পন্ন হয়, কিন্তু বিনয়ী হয়, মল বুদ্ধি হলে কিন্তু বিনয়ী হয়, স্বাস্থ্য জ্ঞানী হয়, মানে তার স্বাস্থ্য সম্বন্ধে যথেষ্ট জ্ঞান থাকে, বহুভাষী হয়, বণিক বৃত্ত সম্পন্ন হয়, তার সেই জাতক একটু বণিক বৃত্ত মানে ব্যবসা ব্যবসা করবে, বণিক বৃত্ত সম্পন্ন হয়, দন্তরোগী হয়, দন্তরোগী হচ্ছে স্পষ্টবাদী হয়, মানে সে স্পষ্ট কিছু বলতে পারে, রিপুঘাতক হয়, সাহসী হয়, এবং কর্মে তার একটা একটু তার অনিচ্ছা ভাব প্রকাশ করে, থাক আমি এই কাজ করবো না, এই যে কর্মে অনিচ্ছা ভাব প্রকাশ করে এই শতভিষা নক্ষত্র, এবং হাতে তার মৎস্য রেখার চিহ্ন থাকবেই সেই জাতকে। এটা হচ্ছে শতভিষা নক্ষত্রের খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। আচ্ছা আলোচনা করলাম কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রের জাতকরা কেমন ফল পাচ্ছে বা শতভিষা নক্ষত্র সম্বন্ধে তার নামকরণ, কারকতা, গুরুত্ব সবকিছু আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা আপনি কোথাও স্কিপ করলেন না। আশা করছি যারা ভিডিওটা দেখেছেন পুরো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।